আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to Tech Bangla Explorer. আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে প্রফেশনাল মোডে youtube channel আপনারা কিভাবে create করবেন। এখন youtube channel create করার হাজারো ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, তবে আমি এতটুকু গ্যারেন্টি আপনাকে দিতে পারি, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা সবার চাইতে একটু হলো ডিফিকাল্ট, আনকমন ইউটিউব চ্যানেলটা create করতে হয় কিভাবে। কারণ youtube channel create করে আপনাদের বেকারত্ব জীবনটা পার করতে পারেন। youtube channel create করলে আপনারা সেখানে কন্টেন্ট আপলোড করেন, কন্টেন্টের মাধ্যমে আপনাদের একটা সময় ডলার আসবে, টাকা ইনকাম করতে পারবেন। আপনার আপনারা ভবিষ্যৎ প্রজন্মে আপনাদের ইনকামের সোর্সটা ইউটিউব অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে যেতে পারেন। সো youtube channel open করার জন্য মূলত আমি আপনার ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে আপনি সেটা করতে পারেন, কিন্তু আমি বলবো যাদের ল্যাপটপ আছে অবশ্যই তারা ল্যাপটপে করবেন, আর ল্যাপটপ থাকলেও কোনো প্রবলেম নাই। ফোনের মাধ্যমে আমি যেভাবে আমার ল্যাপটপে আপনাদের আমি দেখাবো, সেম একইভাবে আপনারা আপনাদের ফোনেও আপনি ইউটিউব চ্যানেলটা ওপেন করতে পারেন। এখন আমি বলি আপনাদের কেন আমার ভিডিওটা সবার চেয়ে আনকমন হবে, কারণ সবাই আপনাদের দেখা ইউটিউব চ্যানেলটা কিভাবে করা লাগে, youtube channel কিভাবে create করা লাগে, কিন্তু আমি বলবো আমার ভিডিও আনকমন হওয়ার একটাই কারণ, সেটা হলো আমি দেখাবো কিভাবে অন্যের সাহায্য নিয়ে, অর্থাৎ অন্যের সাহায্য নিয়ে আপনি আপনার চ্যানেলটাকে একদম প্রফেশনাল মোডে কিভাবে create করবেন। অন্যের সাহায্য বলতে কি আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো ChatGPT। সেটা এক ধরনের রোবোটিক সিস্টেম, আপনি ওখানে আপনার প্রশ্ন করবেন, সে আপনাকে উত্তর দেবে, সেটার মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা create করবেন। আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক, তাহলে আপনারা সকল বিস্তারিত আলাপ বুঝতে পারবেন কেন কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটা create করবেন। আর একটা কথা বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আর যাদের অলরেডি সাবস্ক্রাইব করা আছে, thank you so much, let's check it out.
Welcome to our screen. এখন আপনারা আপনাদের আমি দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ওয়েতে youtube channel create করতে হয়, সেটা হলো চ্যাট জিপিটির মাধ্যমে। সো আমরা প্রথমে চলে যাব আমাদের চ্যাট জিপিটির কাছে। আমরা এখন আমাদের চ্যাট জিপিটি ওপেন করে নিই। আপনারা আপনাদের ফোন থেকে অথবা আপনাদের যদি ল্যাপটপ থাকে তাহলে ল্যাপটপে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি এখানে এই যে দেখেন, এখানে যেটা লেখা আছে মেসেজের অপশানটা, জাস্ট এই যে মেসেজের অপশান যেটা, এখানে আপনাদের যে যে নিশ নিয়ে কাজ করতে চান মূলত সেই নিশের উপরে আপনারা এখানে টাইপ করবেন। আমি এখন আপনাদের সিম্পল জাস্ট একটা দেখানোর জন্য আর কি একটা টাইপ করি।
এই যে আমি জাস্ট এতটুকু লিখলাম, এখন দেখেন আমাকে এখানে কিছু নাম সাজেস্ট করবে, আমি কোন ধরনের নামগুলো নিতে চাই। সো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য আগে থেকে একটা নাম সাজেস্ট করে রেখেছি এবং সেটার উপর আমি একটা লোগো তৈরি করে রেখেছি এবং আমি সেই লোগোটা আপনাদের দেখাবো। সেই লোগোটা আমি কিভাবে তৈরি করলাম সেটা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট করে যাবো। দেখেন আমি এই যে এগুলা আপনাদের চ্যানেলের নাম হিসাবে নিতে পারেন, ইউজ করতে পারেন। এখন আপনারা এখানে যেটা বেছে বের করবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলে কোন নামটা এখন মূলত ইউজ হয়নি খো, এই নামগুলো আপনারা এখানে সার্চ করে বের করতে পারেন। আপনার যদি এখানে নাম পছন্দ না হয় আবার আপনি এখানে টাইপ করবেন give me give me more more twenty name, just লিখে দিবেন, এখানে আপনাকে আরও সাজেস্ট করে দিবে। এই দেখেন এখানে আসতে আছে। সো আমি আগে থেকে আপনাদের জন্য একটা নাম সাজেস্ট করে রেখেছি, সেটা আমি আপনাদের এখন ওই নামটার উপরে আমি একটা youtube channel আপনাদের create করে দেখাবো। তো আমি যে নামটা নিয়ে গেছি সেই নামটার উপরে আমি চলে যাই, আর দেরি না করে, কারণ আমি যদি দেরি করি তাহলে আপনাদের ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে, সেটা আপনাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য আমি আর কি আগে থেকে এগুলো সব তৈরি করে রেখেছি। এই যে আমি আপনাদের জন্য এই নামটা অলরেডি তৈরি করে রেখেছি, সাকসেস স্পিক। সো এটার উপরে এখন আপনারা কীভাবে বুঝবেন এটার উপর কোনো চ্যানেল আছে কি না, জাস্ট আমি এই নামটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পরে আমি এখানে সার্চ দেবো, এখানে আমাদের ওই নামটার উপরে কোনো চ্যানেল আছে কি না, জাস্ট এতটুকু, আর অন্য কিছু না। এই যে ইউটিউব ডট কম আছে, এখানে আসার পরে জাস্ট এখানে আপনি আপনার চ্যানেলটার নাম লিখে দিবেন, দিয়ে আপনি সার্চে দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন চ্যানেলের উপরে কোনো নাম আছে। দেখেন অলরেডি এখানে নাম তৈরি হয়ে গেছে। আমি এর আগে যখন সার্চ করেছিলাম তখন কোনো নাম ছিল না, এখন অলরেডি নাম দিয়ে দিয়েছে। তো আমি এখানে নতুনভাবে আবার যদি আপনারা কোনো নাম চান সেক্ষেত্রে আপনার নাম দিয়ে খুঁজে নিতে পারেন। আমি আর দেরি করবো না, তাই আপনাদের আমি এই নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা এখানে অবশ্যই নামটার বিষয়ে একটু হলেও সেন্সিটিভ হবেন, আপনারা নামগুলো খুঁজে খুঁজে বের করবেন কোন নামটা আপনাদের জন্য আপনাদের ইউটিউবে নাম এখনও নাই। সো আমি জাস্ট এই নামটার উপরে একটা youtube channel আপনাদের create করে এখন দেখাবো। এই যে আমি একটা নতুন এখানে জিমেল তৈরি করে রেখেছি, এই জিমেলটা দিয়ে আপনাদের আমি চ্যানেলটা মূলত ওপেন করে দেখাবো। সো চ্যানেল ওপেনের জন্য আপনারা আপনাদের যাদের ফোন তারা ফোনে যাবেন, আর যাদের ল্যাপটপ অথবা কম্পিউটার পিসি আছে তারা কম্পিউটার পিসিতে যাবে। এই যে create চ্যানেল লেখা আছে, create চ্যানেলে জাস্ট প্রেস করবেন। প্রেস করার পরে আপনাদের সামনে বাকি অংশগুলো আসবে, আমি তখন অন বাই অন সব কিছু দেখাচ্ছি।
এই যে আপনাদের সবার সেম এইরকমভাবে, যেমন আমার এখানে কোনো চ্যানেলের কিচ্ছু করার নাই, জাস্ট আমার এখানে আমার যেটার নাম সাব্বির হোসেন, সাব্বির হোসেন দেওয়া আছে, কিন্তু আমার চ্যানেলের নাম কিছু দেওয়া নাই। মূলত সবার একটা করে ইউটিউব চ্যানেল create করা থাকে, কিন্তু আমরা ইউটিউব চ্যানেলটাকে প্রফেশনাল ওয়েতে কীভাবে নিয়ে আসবো সেটাই আজকে আপনাদের দেখাবো। একটা জিমেল যখন আপনাদের ফোনে ইনস্ট লগ ইন করবেন তখন থেকে আপনাদের ইউটিউব চ্যানেলটা create হয়ে থাকে, কিন্তু আপনারা প্রফেশনাল ওয়েতে কীভাবে ইউটিউব চ্যানেলটা create করবেন সেটার জন্য আজকের এই মূলতা। সো সেটার জন্য আপনি চলে আসবেন যে কাস্টমাইজ চ্যানেল লেখা আছে, কাস্টমাইজ চ্যানেল আপনারা জাস্ট প্রেস করবেন। কাস্টমাইজ চ্যানেলে প্রেস করার পরে welcome to YouTube studio, এই যে দেখেন welcome to YouTube studio. যদি আপনার এটা নতুন চ্যানেল না হতো তাহলে পরে এরকম welcome to studio লেখাটা আসতো না। সো আমি জাস্ট কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে দেখেন এখানে ব্যানার ইমেজ, পিকচার, তারপরে এখানে এই যে নেম, ইউটিউব চ্যানেলের নামটা কি দিবেন, হ্যান্ডেল, হ্যান্ডেলটা ভেরি ইম্পর্টেন্ট। ইউটিউব চ্যানেলের সাথে হ্যান্ডেলটা যদি ম্যাচ না খায় সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটা প্রফেশনাল হবে না। সো আমার এখন ম্যাচ খাবে কিনা আমি কনফার্ম বলতে পারছি না, আমি তারপরে চেষ্টা করব। আমি জাস্ট এখান থেকে নেমটা কেটে দিলাম এবং আমার যে নামটা আমি আগে থেকে সাজেস্ট করে রেখেছি নামটা নিয়ে নিলাম। এই যে নামটা নিয়ে নিলাম, এখান থেকে আমি এগুলো কেটে দেবো, কেটে দিয়ে আমি জাস্ট আমার ওই নামটাকে নিয়ে নেব। এবং নামের সব অক্ষরগুলো ছোট হাতের করে দিবেন, তাহলে পরে হয়তো বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, এই দেখেন এখানে অলরেডি এটাই আমার নাম নিয়ে নিয়েছে, সাকসেস স্পিকার। ওকে, আমার নামটা নিয়ে নিয়েছে অলরেডি, এটা ডান। এই যে দেখেন এখানে রাইট চিহ্নটা উঠেছে, মানে আমার এটা চ্যানেলটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল মোডে create হবে এখন। তো এখানে যখন হয়ে গেল, এখন আপনার ডেসক্রিপশান আপনারা কীভাবে লিখবেন, ডেসক্রিপশান লেখাটা অনেক সহজ, অনেক ইজি, সেটাও আপনি আপনাদের চ্যাট জিপিটিকে কোশ্চেন করে নিয়ে নিতে পারেন। আপনারা জাস্ট এই নামটাকে কপি করে নেবেন এখান থেকে। কপি করার পরে আপনারা চলে আসবেন আপনাদের সেম একইভাবে চ্যাট জিপিটিতে, যে নামটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন, দিয়ে বাকি অংশগুলো আপনারা লিখে দিবেন। I want I want suggest me description ওকে, এখানে চ্যানেলের নামটা দিয়ে দিলেন, দেওয়ার পরে অ্যাবাউট অ্যাবাউট this channel. আমার ইংলিশ অনেকটা ভালো না, তবে আপনারা যে যেভাবে পারেন সেভাবেই আর কি এখানে লিখতে পারেন, সমস্যা নাই। চ্যাট জিপিটি এটা আপনারা বুঝে যাবে এবং আপনাদের একটা চ্যানেলের নাম দিয়ে দেবো, এই যে welcome to success speech at success speech, এরকমভাবে আপনাদের একটা একটা এখানে ডিসক্রিপশান দিয়ে দিয়েছে। আপনারা জাস্ট এখান থেকে এখান থেকে জাস্ট ধরে এভাবে কপি করে নিতে পারেন। আপনাদের কপি করে এখানে নিয়ে আবার আপনাদের ডিসক্রিপশানে গিয়ে আপনারা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেন, এই আপনাদের ডিসক্রিপশান তৈরি হয়ে গেল। এখন আপনারা চাইলে এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকলে। সেখানে দেখেন আমার এখানে অলরেডি এক হাজার প্লাস হয়ে গেছে। আমাদের এতটুকু কোনো প্রয়োজন নাই, জাস্ট এখান থেকে কেটে কেটে দিলাম। ওকে, খালাস। এখন এখানে যে লিঙ্কটা দিচ্ছে এটা মূলত আপনারা যদি আপনাদের কোনো আদার্স কোনো চ্যানেল থাকে বা আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে যদি লিঙ্ক দিতে চান সেখানে লিঙ্ক দিতে পারেন, এবং এখানে অবশ্যই একটা আপনাদের ইমেল কন্ট্যাক্ট নাম্বার দিবেন। আমি এখানে আমার একটা ইমেল দিয়ে দিলাম, কন্ট্যাক্ট নাম্বার। এখানে দেখেন এখন দেখাচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, অর্থাৎ ভিডিও যদি আপনি কোনো একটা ভিডিও আপলোড করেন সেখানে ওয়াটারমার্কটা আপনি চান কি না, এটার জন্য ভিডিও ওয়াটারমার্ক। এখানে দেখেন ব্যানার আসছে, এখানে আপনার পিকচার আসছে। সো আমি এখানে আগে থেকে একটা পিকচার তৈরি করে রেখেছি, আমি জাস্ট পিকচারটা এখানে আপলোড করে দেবো। তো বন্ধুরা, আমরা প্রথমে আমাদের প্রোফাইল পিকচারটা নিয়ে নেব। আমি আগে থেকে প্রোফাইল পিকচারটা তৈরি করে রেখেছি, সেটা এখন আপনাদের আমি নিয়ে দেখাবো। প্রোফাইল পিকচারটা, এই যে আমি একটা প্রোফাইল পিকচার আগে থেকে নিয়ে রেখেছি, জাস্ট আমরা এখানে প্রোফাইল পিকচারটা আপলোড করে দেবো। ডান, এটা আমাদের প্রোফাইল পিকচার হয়ে গেল। এখন আপনাদের কি প্রয়োজন, ব্যানার। ব্যানারটা আমরা এখনও তৈরি করি না, আপনাদের আমি এখন ব্যানার তৈরি করে দেবো ক্যানভার মাধ্যমে। জাস্ট ক্যানভাতে আসবেন, ক্যানভাতে আসার পর আপনারা এখানে অনেক হাজার ধরনের ব্যানার পেয়ে যাবেন। আমি শর্টকাটে আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা ব্যানার তৈরি করে দেখিয়ে দেবো, আর অন্য কিছু না, জাস্ট একটা ব্যানার তৈরি করব, ইউটিউব ব্যানার। এবার ইউটিউব ব্যানার লিখে সার্চ করলে হাজার অনেক ব্যানার আপনাদের সামনে শো করবে। আমি একটা যে কোনো ব্যানার নিয়ে আপনাদের জাস্ট এখন দেখাবো। এই যে এটা একটা ধরনের ব্যানার মনে করেন, আপনারা এটাও নিতে পারেন। আমি জাস্ট এটা নিয়ে আপনাদের দেখিয়ে দিই, সময় নষ্ট করব না।
আপনারা চেষ্টা করবেন ফ্রি ব্যানারগুলো ইউজ করার জন্য। ফ্রিগুলা অনেক, কারণ এখানে আপনার পেড ব্যানারও আছে, অনেক হাজার পেড ব্যানার পাবেন, তো ফ্রি ব্যানারটা বেটার হবে। এই ব্যানারটা খুব সুন্দর লাগছে, আমি জাস্ট এটা ইউজ করবো আমার এখন। এই যে দেখেন কাস্টমাইজ this template, just এখানে কাস্টমাইজে আসবেন টেমপ্লেটে, দেন আপনারা আপনাদের মতো ব্যানারটাকে কাস্টমাইজ করে নেবেন। এখানে ইন্টারনেট অনেক স্লো, এই জন্য একটু সময় লাগছে, আমাকে ক্ষমা করবেন। এই যে প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে এই প্রোফাইল পিকচারটাকে চেঞ্জ করব। জাস্ট প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আমি প্রোফাইলের উপর হাত দিলাম। হাত দেওয়ার পরে আমি আর যে প্রোফাইলটা আগে থেকে আছে সেটাকে আমি এখান থেকে আপলোড করে নেব, যে আমি ব্যানারটা আগে থেকে আমি তৈরি করে রেখেছি আর কি। এই যে এটা আমি আগে এখানে আপলোড করে নিলাম। আপলোড করার পর এখানে যে আমি ছেড়ে দেবো, তাহলে পর আমার প্রোফাইলটা ওখানে যে সেট হয়ে যাবে। এই দেখেন আমার এখানে আপলোড হচ্ছে এখন, আপলোড কমপ্লিট। আমি জাস্ট নিয়ে যেয়ে এখানে ছেড়ে দেবো। এই আমার প্রোফাইলটা এখানে সেট হয়ে গেল। এখন এখানে নাম চেঞ্জ করবেন কিভাবে? নাম চেঞ্জ করার জন্য আপনাদের যে নামটা আমি আগে থেকে নিয়ে রেখেছি এই নামটাই জাস্ট কপি করবেন। এখানে আপনাদের ইউটিউবে যেটা নাম আমি দিয়েছি এখন, এই যে সাকসেস স্পিচ, এটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে ওখানে যে সরি আমি একটু রিপ্লেস করি, তার কারণ যে আমার এখানে একটু প্রবলেম হয়ে গেছে। ওকে, জাস্ট এখান থেকে আপনারা এটা কপি করে নেবেন। কপি, দেন আপনারা যে ব্যানারটা এখন তৈরি করবেন সেই ব্যানারে আসবেন ক্যানভাতে। আসার পরে এখানে আপনারা যে নামটা দেখতে পাচ্ছেন এই নামটার এখানে জাস্ট আপনারা আপনাদের copy to paste, success speech চলে এসেছে। এটা আসার পরে আপনারা যতটুকু প্রয়োজন আপনাদের ছোট বড় এখান থেকে করে নিতে পারেন। এই যে দেখেন এখান থেকে আপনি ছোট বড় করবেন এবং এখানে আপনারা চাইলে আপনাদের অন্য আদার্স কিছু দিতে পারেন। আমি আর কিছু দেবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি। এখানে যেমন এখানে দেখেন আপনাদের আদার্স কোনো যদি ই থাকে, আইডি থাকে, যেমন ফেসবুক, ইউটিউব আদার্স থাকলে এগুলো দিয়ে দিবেন। এখান থেকে আপনারা সেট আপ করে নেবেন, যার যেমন ভালো লাগে সেভাবে আপনারা সেট করে নেবেন। এখানে চাইলে ফোন নম্বর দিতে পারেন। আমি আর কিচ্ছু দেবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এতটুকু আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম।
কারণ আমি করতে গেলে এখানে অনেক সময় খেয়ে যাবে, আমি সেই সময়গুলো নষ্ট করতে চাই না। বাকি আরও অনেক কাজ বাকি আছে, আমি সেগুলো দেখাবো। ডাউনলোডে আসবেন, পিএনজি ফাইলে ডাউনলোড হবে, এটা থেকে আবার আপনারা ঠিক করে নেবেন। এই দেখেন পিএনজি ডাউনলোড হচ্ছে, পিএনজি ডাউনলোড হয়ে গেলে বাকি কাজগুলো আমি দেখাচ্ছি আপনাদের। তখন আপনারা আপনাদের এই এটার নামটা একটা দিয়ে দেবেন, তাহলে পরে খুঁজে পাওয়ার জন্য বেটার হবে। ওকে, সো আমি এখন একবার গ্যালারিতে গিয়ে দেখে নিই কী অবস্থা। ওকে, ইউটিউব ব্যানার চলে এসেছে। এখন আমরা আবার আমাদের প্রি এতে চলে যাবো। এই দেখেন এখন আমরা ব্যানারে আসবো, আপলোডে আসবো, দেন আপনারা এখান থেকে ব্যানারটা আপনারা সিলেক্ট করে এখানে দিয়ে দিলেন। এই যে ইউটিউব ব্যানার, জাস্ট এই যে আপনাদের একটা চ্যানেলের ব্যানার হয়ে গেল। এখন আপনাদের যেটা প্রয়োজন হবে আর একটা, সেটা হলো যে ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা আপনারা কোথায় পাবেন? আপনার যেই ভিডিও এইটা করলেন, এই আপনার চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোটাকে আপনার ওয়াটারমার্ক হিসেবে ইউজ করতে পারেন, এই লোগোটা। এখন এটার এটা ওয়াটারমার্ক ইউজ করার জন্য আপনাদের আগে চলে যেতে হবে বিজি রিমুভ ডট কমে, যে আপনাদের এখান থেকে ওয়াটারমার্ক আপনাদের এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে, আপনাদের ইয়ার ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেবেন এখানে এসে প্রথমেই বিজি রিমুভ ডট কম। এগুলো আমি আগে করতে পারতাম, কিন্তু আগে করলে আপনারা সবগুলো বুঝতে পারতেন না, এই জন্য আমি একদম হাতে ধরে একটা একটা করে আপনাদের সবগুলো দেখাচ্ছি, আপনাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। আমি জাস্ট আরেকটা এখান থেকে কপি করে নিই, তাহলে পরে কপি পেস্ট, ওকে, জাস্ট এখানে দিয়ে দিলাম। এখানে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে পিএনজি মোডে চলে আসবে। তারপর আমরা এটাই আমাদের ওয়াটারমার্ক হিসাবে ইউজ করে নিব। ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে। সেম এখন আমরা এখানে ওয়াটারমার্কে আসবো, আসার পরে এখান থেকে আমরা নিয়ে এই যে দিয়ে জাস্ট ওপেনে সিলেক্ট, এই যে দিয়ে দিলাম, এখানে আমাদের এটা হয়ে গেল। এখন দেখেন এখানে তিনটে অপশান আছে। এটা যদি মনে করেন আপনারা এন্ড অফ ভিডিও, মানে ভিডিও শেষে পাবেন, এটা ভিডিওর আপনারা যেখানে চান সেখানে পাবেন। আর এটা যদি দেন আপনারা ভিডিও শুরু থেকে শেষ অবধি সব জায়গাতে পাবেন। এই যে আপনাদের এটা ওয়াটারমার্ক হয়ে গেল চ্যানেলের, দিয়ে জাস্ট আপনারা এখান থেকে এতটুকুই সেভ করে দিবেন। ওকে, এটা হয়ে গেল আপনাদের youtube channel. এখন ভিতরে যে কাজগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনারা চলে আসবেন, এই যে সেটিং অপশানটা আছে, সেটিং আসবেন। সেটিং আসার পর দেখেন এখানে আপনারা আপনাদের ইউএসডি ডলার আছে, ইউএসডি ডলারে রাখবেন এবং নিচে যেগুলো আছে সেগুলো চেঞ্জ করবেন।
সিলেক্ট your resident, আপনি কোন দেশের, আমি যেহেতু বাংলাদেশ সেহেতু বাংলাদেশ দিলাম। এখন কিওয়ার্ড কোথায় পাবেন, কিওয়ার্ডের জন্য কোনো টেনশন নেই, আপনারা আবার চলে আসবেন আপনাদের চ্যাট জিপিটিতে, আর সেখানে আপনি আপনার কিওয়ার্ডের জন্য আবার আপনি এখানে রিসার্চ করবেন, আপনাকে কিওয়ার্ড দিবে। Suggest me some keyword, keyword keyword about about এখন আপনারা আপনাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দেবেন, তাহলে পরে কিওয়ার্ড দিতেও সুবিধা হবে। ওকে, এখন কিওয়ার্ড কিছু দিয়ে দিয়েছে আমাকে। এখান থেকে আমি জাস্ট এখানে যে এখানে ডট আছে, ডটগুলো চেঞ্জ করে কমাতে পরিণত করব, রিমুভ। ওকে, আরেকটু আমি আপনাদের ভালো মতো দেখাই, তাহলে পরে ভালো হবে আপনাদের জন্য বোঝাটা। Copy, paste, suggest me some keyword about about this channel. Okay, দেখেন এখানে আমাকে অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিয়েছে। জাস্ট আমি কিওয়ার্ডের হ্যাশট্যাগুলো রিমুভ করে কমাতে নিয়ে আসবো। Remove V remove hashtag and add comma. কেন দিল না? জাস্ট আরেকবার এখানে কপি করে আবার পেস্ট করি তো, পেস্ট।
ওকে, আপনারা কিওয়ার্ড থেকে একটা করে নিতে পারেন, যেহেতু আমাকে এখন দিচ্ছে না কোনো হয়তো বা নেটের প্রবলেমের জন্য। ওকে, কমা দিয়েছে, তবে অনেকটা প্রবলেম create করে দিয়েছে কিনা। আমি জাস্ট এখান থেকে কপি করে নিই, তাহলে পরে আপনারা এই যে এখানে কপি করলাম, আমি জাস্ট ট্রাই করবো, যেহেতু হয়ে যায় তো হয়ে গেল। দিয়ে ও এখানে সেটিং আসবেন, সেটিং আসার পরে ইউএসডি ডলারই থাকবে চ্যানেলের এই, এখানে আপনাদের রেসিডেন্স দিয়ে দিবেন বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। সেম এখন কিওয়ার্ডে এসে জাস্ট আপনারা কিওয়ার্ডগুলো কিওয়ার্ডগুলো পেস্ট করে দেবেন এখানে। ওকে, কিওয়ার্ডগুলো এখানে সব নিয়ে নিচ্ছি সবগুলা। এখন এখানে চাইলে আপনারা কিওয়ার্ডগুলো আরও চেঞ্জ করতে পারেন, আমি জাস্ট চেঞ্জ করবো না, আপনাদের যে দেখানোর জন্য এইভাবে রেখে দিলাম। কিওয়ার্ড দেওয়া হয়ে গেল। আবার সেটিং আসবেন, সেটিং আসার পরে এখন এই যে আপলোড ডিফল্ট আছে যেটা, এখানে আপনাদের টাইটেল আর ডিসক্রিপশন দিতে বলছে, এগুলা মূলত প্রয়োজন নাই। যদি আপনাদের চ্যানেলটা অন্য কেউ ইউজ করে সেক্ষেত্রে অন্যের বায়োডাটা এখানে দিতে হবে এবং কোন ধরনের ভিডিও সেটা টাইটেলটা দিতে হবে এবং তার ডিসক্রিপশন দেওয়া প্রয়োজন। এখানে দেখেন আর একটা অপশান আছে, সেটা হলো অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিং আসার পরে এখানে তেমন কিছু না, ভিডিও ল্যাঙ্গুয়েজ দিবেন আপনাদের যেমন যা প্রয়োজন। এখানে যে কমেন্ট বক্সে যদি কমেন্টে রিপ্লাই দিতে চান তাহলে অন রাখবেন, আর যদি অফ রাখতে চান অফ রাখবেন। আমি সাজেস্ট করবো অন রাখার জন্য, প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে রিপ্লাই দিবেন, আপনাদের চ্যানেলের জন্য সেটা উপকারিতা। সো এখন চ্যানেল আসার পরে এই কিওয়ার্ড হয়ে গেল। অ্যাডভান্স সেটিংয়ে আপনি আসবেন, এখানে দেখেন তিনটে অপশান আছে, তিনটে অপশানের মধ্যে মিডল অপশানে সিলেক্ট করবেন, সেটা হলো যে এটা বাচ্চাদের জন্য ভিডিও না, এটা বড়দের জন্য ভিডিও, অ্যাডাল্ট যারা তাদের জন্য ভিডিও create করবেন। এবং থার্ড যেটা সেটা হলো এখানে তিনটা ভেরিফাই চাইবে, তিনটা ভেরিফাইয়ের মধ্যে একটা হলো ভিডিও আপলোড, আপনি আপনার ভিডিও আপলোড করলে এটা অটোমেটিক ভেরিফাই নিয়ে নিবে। এবং সেকেন্ড যেটা হলো একটা ওভার পনেরো minutes custom thumbnail and live stream করা লাগবে, সেটা অটোমেটিক হয়ে যাবে। এবং অথবা এখানে ফোন নাম্বার দিতে পারেন আপনাদের ভেরিফাই করার জন্য ফোন নাম্বার। আমার কোনো এখানে ফোন নাম্বার অ্যাভেলেবল নাই, তাই জন্য আমি ফোন নাম্বার দিতে পারলাম না। এবং থার্ড থার্ডটা মূলত আমাদের জন্য না, যারা সেলিব্রিটি ভিআইপি তাদের জন্য থার্ডটা, কিন্তু এটা অটোমেটিক আমাদের নিয়ে নিবে, এটার জন্য কিচ্ছু করা লাগবে না। জাস্ট আপনারা এভাবে আপনাদের কাস্টমাইজ করে চ্যানেলটাকে তৈরি করতে পারেন। আমি দেখেন এখানে সব কিছু অলমোস্ট দিয়ে দিয়েছি। এখন আমি আমাদের চ্যানেলের ভিউটা দেখাবো, আগে কেমন ছিল এবং আমি এটা কাস্টমাইজ করার পরে কেমন হয়ে গেল। এই দেখেন এটা আমার চ্যানেলের একটা প্রপার ভিউ চলে এসেছে। আমার এখানে যে এই ব্যানারটা আছে, ব্যানারটা প্রপার হয়তো হয়নি কো, তার কারণ যে আমি সময়টা একেবারে কম দিয়েছি। এভাবে আপনারা আপনাদের চ্যানেলগুলো create করতে পারেন।
সো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটাতে আমি যেভাবে দেখলাম ইউটিউব চ্যানেল কিভাবে create করতে হয়, অবশ্যই আপনারা সেম একইভাবে আপনাদের ফোন থেকে ইউটিউব চ্যানেলটা create করে নেন। তবে মাথায় রাখবেন, আপনার ইউটিউব চ্যানেল আপনারা যেই নিচের ওপরে তৈরি করেছেন সেই নিচের ওপরে ভিডিওগুলো আপলোড করেন। যেমন মনে করেন যে যে ব্লগিং করতে চান সে ব্লগিং এর ভিডিও, যে টিচিং করতে চান সে টিচিং, যে বিভিন্ন ফুড ব্লগার, কুকিং ইত্যাদি ইত্যাদি, যার যে ধরনের ভিডিও কন্টেন্ট আপনাদের আছে সে শুধুমাত্র সেটার উপরে ভিডিওটা আপলোড করবেন। তাহলে দেখবেন আপনার চ্যানেলটা প্রপার ওয়েতে এসইও হয়ে আপনার চ্যানেলটা সবার উপরে সার্চ ইঞ্জিন র্যাঙ্কে চলে যাবে। সব দেরি না করে আমি এখানে ভিডিওটা শেষ করি, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, সেটা বুঝতে পারছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটা কথা বলে দিই, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আসসালামু আলাইকুম।